দেখুন, আমাকে জিজ্ঞেস করেন একটা পুলিশ অফিসারকে গুলি করার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীকে গুলি করা হলো বলে আমি মনে করি। এর আগে উত্তরবঙ্গে একইভাবে পুলিশকে গুলি করে আসামি পালানোর চেষ্টা করেছিল, পালাতে সক্ষম হয়েছিল, পরে ধরা পড়ে গুলি খায়। পশ্চিমবঙ্গে যদি পুলিশ আহত হয়, পুলিশ গুলি খায় অপরাধীদের কাছে, সেটা আমি মনে করি কোনো ব্যক্তি পুলিশ নয়, সেটা প্রশাসন গুলি খাচ্ছে, পুলিশের প্রশাসনকে গুলি করছে। আজকে কোনো আইসি হতে পারে, কালকে ওসি হতে পারে, পরশু এসপি হতে পারে, কোনো তো বিচিত্র কিছু নেই। কিন্তু একটা অফিসারকে গুলি করা, তার সঙ্গে আমরা তাদের বিরুদ্ধে কথা বলি, তারা সরকারি লোকের সরকারি পার্টির দালালি করে 100 বার বলি, কিন্তু গুলি করার কথা কম বলতে পারি না আমরা। তাই পুলিশ প্রশাসনকে গুলি করছে, এটা সে ঔদ্ধত্য, সে হিম্মত, সে সাহস, সে দুঃসাহস কাদের আছে, এটা জানার দরকার পুলিশের। এই পুলিশ তৎপর হলে 48 ঘন্টায় আসামি ধরে আসামিকে মেরে দিতে পারে, আসামিকে খুঁজে বের করে আসামিকে মেরে দিতে পারে। সেই পুলিশ তার নিজের সহকর্মী, তাও কলকাতার পাশে হাওড়ার মতন শহরে ঘটনা ঘটছে, সেটা বার করতে পারে না, এটাই বিশ্বাস করি না। এর আগে ডিজি সাহেব থ্রেট দিলেন অপরাধীদের, ডিজি সাহেবের থ্রেটে কোনো কাজ হয়নি, এটা তার প্রমাণ। এবার ডিজিকে জিজ্ঞেস করবো আমি যে আপনার যে থ্রেট, আপনার যে ধমক, আপনি যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ সফল হচ্ছে না কেন? এটা কি স্বেচ্ছায় হচ্ছে না, না নিরুপায় হয়ে হচ্ছে না, কোনটা? আপনি কি পারছেন না, না আপনাকে পারতে দেওয়া হচ্ছে না? ডিজি, আইজি, এসপি আপনারা কি পারছেন না, না আপনাদেরকে পারতে দেওয়া হচ্ছে না? প্রশ্নটা কিন্তু এই জায়গাটায়। কিন্তু আখেরে এই বাংলার পুলিশ প্রশাসনকে গুলি করছে এটা। বাংলায় যদি আইসিকে গুলি করার হিম্মত রাখে, তাহলে প্রমোটারকে কি করবে? এ বাংলায় ভয়ঙ্কর অবস্থা চলছে, ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর। বাংলার মুখ্যমন্ত্রী স্পিকটি নট করে বসে আছে, মুখ বন্ধ করে বসে আছে। এই বাংলার মানুষের নিরাপত্তা, এই বাংলার মানুষের স্বাধীনতা আজ তৃণমূল সরকারের নেতৃত্বে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। অস্ত্রাগারের লাইসেন্স যারা পায় সবাই তো পায় না। যেমন মদের লাইসেন্স দিদি সকলের জন্য করে দিয়েছে গ্রামে গঞ্জে যেখানে খুশি। অস্ত্রের লাইসেন্স অন্তত সাদা বাজারে অস্ত্রের লাইসেন্স এলাকায় এলাকায় নেই। হ্যাঁ, দু নম্বরই অস্ত্র আছে, কোনো অসুবিধা নাই, পিস্তল, বোমার মশলা কোনো অসুবিধা নাই বাংলায়, কিন্তু লাইসেন্স অস্ত্রের দোকান এ বাংলায় কম। দিদি যেমন লাইসেন্স মদের দোকান হাজার হাজারে খুলে দিয়েছেন, কোনো অসুবিধা নাই, কিন্তু লাইসেন্স অস্ত্রের দোকান এ বাংলায় কম। সেই জায়গায় দাঁড়িয়ে এগুলো হাই সিকিওর্ড কতগুলো বিজনেস, সেখানে সবসময় মনিটরিং এর দরকার। সেই জায়গায় দাঁড়িয়ে এই তো এত বড় ঘটনা ঘটে যাওয়া, যে অপরাধীদের হাতে লাইসেন্স প্রাপ্ত দোকানের অস্ত্র চলে যাচ্ছে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর চিন্তার বিষয় বলে আমি মনে করি। এটা সরকারের, প্রশাসনের, পুলিশের চরমতম ব্যর্থতা বলতে আমার কোনো দ্বিধা নেই। আচ্ছা, বাংলায় জাল ছাড়া কি আছে বলুন তো? এ বাংলা তো জাল শ্রী যারা, তাদের বাংলা। আপনি পরীক্ষার যান, প্রশ্নপত্রে যান, ভর্তি হতে যান, রক্ত নিতে যান, ওষুধ কিনতে যান, যেখানে যাবেন আপনি, শিক্ষক হতে যান, জাল ছাড়া কোনো গল্প নেই। ভোট দিতে যান, সেখানেও জাল। ভোটে জিততে যান, সেখানেও জাল, ভোট করতে দেওয়া হবে না। সেখানে জাল ছাড়া কিছু তো নাই। এই জাল রাজনীতি করে এ বাংলার মানুষের জন্য এক ভয়ঙ্কর বিপজ্জনক খাল কেটেছেন বাংলার মুখ্যমন্ত্রী। এ বাংলার মানুষের জন্য সবকিছু পাওয়া যাবে জাল ব্যবস্থার মধ্য দিয়ে। এটা জাল নয়, বাংলার মানুষের জীবনের জন্য এক মৃত্যু সম খাল কেটেছে বাংলার মুখ্যমন্ত্রী আর তৃণমূল। তৃণমূল দল সে তো কোনো অন্য কোনো লক্ষ্য নেই, দেশ গঠনের লক্ষ্য নেই, সমাজ গঠনের লক্ষ্য নেই, মানুষ গঠনের লক্ষ্য নেই। তৃণমূলের লক্ষ্য ছিল ক্ষমতায় যেভাবে পারা যায় আসা, এবং ক্ষমতায় আসার পর যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখা। এটা হচ্ছে তৃণমূলের লাইন। এক, ক্ষমতায় যেভাবে আসা দরকার এসো, এবং ক্ষমতা দখল করার পর যেভাবেই হোক সেই ক্ষমতাকে দখলে রাখো। এই দুটো হচ্ছে তৃণমূলের লাইন। বাকি সমাজ গঠন, মানুষ গঠন, দেশ গঠন, তার কোনো মাথা ব্যথা নাই। এই দলের কোনো আদর্শ নেই সেই জায়গাটায়। ফলে এবার কি করবে? সবই তো দখল। দখল হয়ে যাওয়ার পর সেই দখলদার যারা, তাদের মধ্যে মারামারি খুনোখুনি হতে হবে। কারণ এখানে প্রতিদিন আমি বলি যে রসদ কমে যাচ্ছে, ভাগিদার বেড়ে যাচ্ছে, ফলে খুনাখুনি বাড়তে থাকবে। এদের নেতারা যারা একদিন একটা মোটরসাইকেলে খুশি থাকতো, এখন চার চাকা লাগে। একটা বাড়িতে খুশি থাকতো, 10টা ফ্ল্যাট লাগে। ফলে সেই টাকা জোগাড় জন্য তাদেরকে সংঘর্ষ করতে হবে। রোজগারের জন্য জায়গা কোথায়? সেখানটাই ধীরে ধীরে সংকোচন হচ্ছে, রসদের টান পড়ছে, তাই খুনাখুনি বাড়বে। এখন সরকারের প্রায়োরিটি সেক্টর, মানে কাকে বেশি গুরুত্ব দিবে, সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কাকে বেশি প্রায়োরিটি দিবে, কাকে বেশি অগ্রাধিকার দেবে, সেই তালিকা এখন পাল্টাচ্ছে। এখন অগ্রাধিকার তালিকায় রাখা হবে গ্রামগঞ্জের ভোটারদের। তাই তাদের জন্য অর্থ বরাদ্দ করে আগামী দিনে ভোটার খরিদ করার জন্য দিদি তার ইঁদুর ধরার যন্ত্র নিয়ে নামবে।
এরকম নানা রকমের ভান্ডার, নানা রকমের শ্রী শ্রা করে নামবে। তাই শহরের উন্নয়নের জন্য এই মুহূর্তে দিদির দলের অগ্রাধিকার কম বলে আমি মনে করি। অগ্রাধিকার এখন গ্রাম বাংলায় যেসব জায়গায় নির্বাচনে জিততে সমস্যা আছে, সেই সমস্যাকে সমাধান করার জন্য আরও অর্থ বরাদ্দ করো, আরও খরিদ করার ব্যবস্থা করো। তাতে কলকাতা দেখে লাভ নেই। শহরের মানুষ ভোট দেবে কি দেবে না কোনো গ্যারেন্টি নেই। মানে মানে গ্রামের লোককে খুশি করো।
গ্রেপ্তার করেছে সিবিআই 78 কোটি টাকার দুর্নীতির অভিযোগে। বর্তমানে বিজেপি নেতা বলেই কি গ্রেপ্তারে এত গড়িমসি?
হতে পারে, 100 বার হতে পারে, কারণ বিজেপি পার্টি তো ওয়াশিং মেশিন বসিয়ে রেখেছে। বিজেপি পার্টির বিরুদ্ধে যারা আছে তাদের হাজারটা অপরাধ থাকতে পারে। বিজেপি যে যোগদান করলেই ওয়াশিং মেশিনের মধ্যে নিয়ে তাকে ধুইয়ে ধাইয়ে নিয়ে চলে যায়। সেরকম বাংলাতেও দিদির লাইফ বয়ের কারখানা আছে, ডোবের কারখানা আছে। অন্য দল থেকে চুরি চাপটামি করে অপরাধ করে চলে আসুক দিদির দলে, দিদি ভালো করে লাইফ বয় সাবান দিয়ে ডোব দিয়ে তাকে বলবে তুমি দেহ তোমার ধুয়ে নাও। তাই ধোয়া ধুইর খেলায় মোদি আর দিদি সমান তাদের যোগ্যতা আছে, সমান তাদের ক্যারিশমা আছে। অপরাধ যাই হোক না কেন, আমার দলে এসে গেলে তুমি অপরাধ মুক্ত দুনিয়ায় চলে এলে, তুমি নিরপরাধী হয়ে গেলে। যদি আমার দলে আসো, আমার বিরুদ্ধে তুমি অপরাধী, আমার দলে এলে তুমি নিরপরাধী, তখন আমার দলের সৈনিক। এই জিনিস মোদির সরকার করছে, এই জিনিস দিদির সরকার করছে, এই জিনিস মোদির পার্টি করছে, এই জিনিস দিদির পার্টি করছে।